জলমগ্ন বিলোনিয়া হাসপাতালের ঔষধের স্টোর রুম। সোমবার ভোর রাতে অল্প বর্ষণে জলে ডুবে একাকার জীবনদায়ী ঔষধ। কার গাফিলতিতে লক্ষ লক্ষ টাকার ঔষধ জলে, এ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। যদিও বা বিলোনিয়া হাসপাতালের ঔষধের স্টোর কিপার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও মহকুমা স্বাস্থ্য আধিকারিককে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে জানা যায়। গত আগস্টের বন্যায়ও বিলোনিয়া হাসপাতালের ঔষধের স্টোর রুম জলমগ্ন হয়ে ঔষধ নষ্ট হয়ে যায়। তারপরেও বৃষ্টি আসার আগে কেন লক্ষ লক্ষ টাকার ঔষধগুলোর কোনো ব্যবস্থা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ, তা নিয়েও উঠছে প্রশ্ন।
কি দায়িত্বে আছেন?
আমি এখানে ডিস্ট্রিক্ট স্টোরের pharmacist in charge.
এখানে বিলোনিয়া হসপিটালের
ডিস্ট্রিক্ট স্টোর।
ডিস্ট্রিক্ট স্টোরের আপনি দায়িত্বে আছেন। এই যে এতগুলো টাকার ওষুধপত্র নষ্ট হয়েছে, ব্যবস্থাপনাটা নিলেন না কেন দাদা?
না, অ্যাকচুয়ালি প্রত্যেক বছর বৃষ্টি হইলে পরে তো আমাদের এখানের মধ্যে যে ড্রেনেজ সিস্টেম আছে না, ড্রেনেজ সিস্টেমের এখানে যে বাইরের দিকে জলটা যায়, ওইখানের মধ্যে তারা ব্লক করে দিছে।
হ্যাঁ। হ্যাঁ। কারা?
বাইরের কোন লোকে জানি, এখানে যে আউটলেটটা আছে না, আউটলেটটা ব্লক করে দিছে।
হ্যাঁ। এটা নিয়ে অভিযোগ কারে করছিলেন?
আমি তো স্যার সিএমও স্যারের জানাইছি।
তো এ সরকার যে এভাবে এরকম রাশি রাশি এরকম ওষুধ নষ্ট করে লেতেছেন, আপনারা রোদ মজুত রাখছেন না ঠিকভাবে, এটার জন্য জবাব কে দিব দাদা?
এখন আমার কি করার আছে কোন তো?
এখানে ওষুধপত্রের কোনো কম আসেনি বিলোনিয়া হসপিটালে বা ডিস্ট্রিক্টে সার্ভিস দিতে গিয়ে কোনো রকমের ওষুধ কমতি?
না, হন কোনো সমস্যা নেই।
তাহলে এতটি ওষুধ নষ্ট হইব কেন দাদা? এটার জন্য আপনারা কোনো চিন্তা করছেন না?
আমি কি করতাম কোন?
আপনি কি করতেন করলে মাত্র হয়ে যাবো গা ব্যাপারটা।
না, ব্যাপারটা হলো যে আমরা তো চেষ্টা করি স্টোরেজ ঠিক মতো রাখার জন্য।
কেমনে চেষ্টা করলেন এটা?
রাখার জন্য মধ্যে স্টোর যেখানে জল ঢুকবে, আপনারা দেখতেছেন ড্রেনিং ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। তারপরে এতগুলো ওষুধ এই বৃষ্টির আগে নিশ্চয়ই সরানোর দরকার ছিল বা স্টোরটা এখান থেকে অন্যত্র সরায় নেওয়ার দরকার ছিল।
সেরকম ব্যবস্থা তো আমাদের এখন তো
বিলোনিয়া হসপিটালে তো ঘরের কোনো অভাব নেই।
বিলোনিয়া হসপিটাল কমপ্লেক্সের মধ্যে কোনো ঘরের অভাব আসেনি দাদা? আসেনি। এই দুদিন আগেও যে একটা কমপ্লেক্স উদ্বোধন হইলো, এর আগে এত বড় ইয়ে হইলো, আপনারা স্টোর রুমটা এই জলের মধ্যেই করতে লাগলো, যেখানে এভাবে নষ্ট হয়ে গেল?
কি করতাম কোন, আমি কি কর্তৃপক্ষের সামনে।
কি করতেন না?